সব নবীদেরকে আল্লাহ পাঠিয়েছে আল্লাহর জামিনে দিন কায়েম করানোর জন্য জোরে বলেন ঠিক কিনা একামাত উদ্দিনের জন্য আল্লাহর জামিনে আল্লাহর দিন বাস্তবায়িত হবে আল্লাহর জামিনে আল্লাহর কথা বাস্তবায়িত হবে চিল্লা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ এক একজন নবীকে দিয়েছেন হেদায়েত কি দিয়েছেন আর দিয়েছে দিনুল হক

মুসা আলাই সালাম একা মানুষ আল্লাহ বললেন ফেরাউনের কাছে যাও আমার যদি কেউ বলে আপনি ডোনাল্ড ট্রাম্পের কাছে যে দাওয়াত আমার পক্ষে সম্ভব ঠিক কিনা ভাই ফেরাউনের কাছে যাও ফেরাউনের কাছে যেয়ে দাও সৈয়দানা মুসা বললেন আমার কথা বললে অর্ধেক মানুষ বুঝে অর্ধেক মুখের ভিতরে থাকে কারণ মুসা আলাহিসের ছিল তুতলাম রূপ কি রূপ আমাদের অনেকের আসেনা নাই মুখে কথা আটকে যায় আসেনা নাই আমার এক ক্লাসমেট ছিল রোল নাম্বার ছিল পঁয়ত্রিশ আমি অনেক জায়গায় গল্প করি তো হুজুর যখন আমাদের রোল নাম্বার ডাকতো স্কুলে বলে প্রেজেন্ট স্যার আমরা কইতাম লাভ্বাইক মাদ্রাসায় আপনারা কি গন লাভবাইক তো ওর রোল নাম্বার পঁয়ত্রিশ ওর রোল নাম্বার ডাকলে ও যখন লা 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 লাল্লাহ লাভ বাইক এটা সাঁত্রিশ কিংবা আটত্রিশে যায় পড়তো তো হুজুর আর কি করবে ওর তো তোতলামি ওর তো আসে না ভেতর থেকে হুজুররা বললেন বাবা তুই এক কাজ করিস তো রোল নাম্বার তো 35 তুই 32 থেকে শুরু করবি আমি যখন 32 টাকা শুরু করব তুই লা লা লাব্বাইক বললে ওটা 35 এ যায় পড়বে সাইয়েদানা মুসা বললেন আমার মুখে তুতলামি আমি অর্ধেক কথা বললে অর্ধেক থাকে ভিতরে অর্ধেক বাইরে বনি ইসরাইলের লোকেরা বলে আপনার কথা বুঝিনা আল্লাহ বললেন ভয় নাই هارুন কে নবী বানিয়ে দিলাম মুসা আলাইহিস সালামের ভাই هارুন কে নবী বানায় দিলেন কে এরপর আল্লাহ বললেন তুমি যাও তোমার ভাই যাও তোমার মেজাজ একটু গরম মুসা নবীর মেজাজ কে গরম করে দিয়েছে কে চিল্লাই বলেন কে তোমার মেজাজ একটু গরম কিন্তু জিব্বা বানিয়েছি নরম আমাদের জিব্বা কি নরম না গরম তোমার নরম একটা জিব্বা দিয়েছি ফেরাউনের কাছে গরম মেজাজটা নিয়ে যেও না নরম জিব্বা দিয়ে দাওয়াত দাও কবুল করে ফেলবে ভানাল্লা পড়েন তাহলে এক একটা নবীকে আল্লাহ এক একটা প্রতিষ্ঠিত শক্তির কাছে পাঠিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য চিল্লায় বলেন ঠিক কিনা সব নবীর উপরই বিরোধিতা এসেছে কোন নবীর দাওয়াতি কাজের রাস্তাটা রেড কার্পেট রিসিপশন ছিল না এটা মনে করবেন না নবীরা জান্নাতের Sardar হবে দুনিয়াতে খুব আরাম করছে না কোন নবীরে তার এলাকায় লাল গালিচার সম্বর্ধনা দেয়া হয় না দেয়া হইছে মাই দেয়া হইছে কি এক এক নবীকে মারতে মারতে আধা মরা করা হতো সাইয়েদানা নূ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিলেন 950 বছরের দাওয়াতে তার ডাকে সারা দিয়েছে মাত্র 80 জন কয়জন সবাই বলেন কয়জন এক হাজার বছর দাওয়াত দিয়েছেন পঞ্চাশ কম মানে নয়শো পঞ্চাশ বছর মাত্র আশি জন দাওয়াতে সাড়া দিয়েছে এজন্য আপনার দাওয়াতে কয়জন সাড়া দিল এটা আসল বিষয় না আমার মাহফিলে কত হাজার লোক হলো সেটা আমার দেখার বিষয় না আমি আমার দাওয়াতটা এখলাসের সাথে পৌঁছে দিতে পারলাম কিনা সেটাই দেখার বিষয় চিল্লাই বলেন ঠিক কিনা কেমতের ময়দানে অনেক নবী দাঁড়াবে কে দাঁড়াবে তার উম্মত হলো মাত্র দশ জন সারা জীবন দাওয়াত দিয়ে ইমান আনছে কয়জন অনেক নবী দাঁড়াবে মা আহু রান বর্ণনা তার উম্মত দুইজন কয়জন অনেক নবী কেমতের ময়দানে দাঁড়াবে মা আহু তার উম্মত শুধু একজন নবী একজন উম্মত একজন সোহানাল্লাহ পড়েন এমন অনেক নবী দাঁড়াবে যার কোনো উম্মত নাই সারাটা জীবন মায়ের খেয়েছে আঘাত খেয়েছে জেল জরিমানা খেয়েছে চোখের পানি ছেড়েছে উম্মতের হেদায়তের জন্য দোয়া করেছে একজন কালিমা পড়াইতে পারে নাই এরকম নবীও আছে তার মানে কি নবীরা ব্যর্থ নাকি সফল সকল নবীগুলো হচ্ছে সাকসেসফুল ইন লাইফ চিল্লায় বলেন না এজন্য আমার ফলোয়ার কত আমার অনুসারী কত আমার মুরিদ কত আমার ভক্ত উই ডোন্ট কেয়ার আমরা এটা কেয়ার করি না আমরা কেয়ার করি আমার রেসপন্সিবিলিটি আমার কাঁধে যে দায়িত্ব সেই দায়িত্ব আমি পৌঁছে দিতে পারলাম কিনা চিল্লায়া বলেন ঠিক কি না এজন্য নবীরা দাওয়াত দিয়েছেন আর মায়ের খেয়েছেন সাইয়েদুল আননওয়াই আলাইহিস সালাম বললেন রব্বি ইন্নী দাআতু কাওমী লাইলা ওয়া নাহারা ও রব আমি দিন রাত খালি দাওয়াত দিছি ফালা ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরারা যখন দাওয়াত দিতে যেতাম আমার উম্মতেরা ভেগে ভেগে যেত এই যে আমি দাওয়াত দিয়েছি আপনারা কি ভেগে যাইতেছেন বসে বসে শুনতেছেন আমার নামে তাকবির দিতেছেন মাফির শেষে হাদিয়া দিয়ে দিচ্ছেন কিন্তু নবীতার বিষয়টা এমন ছিল না নবীরা দাওয়াত দিতে দিতে হয়রান হয়ে যেত সাহেদে আনুহু এমন কোনো ধরনের শাস্তি নাই যে এই শাস্তি দেয়া হয় নাই পৃথিবীর সব চাইতে সের আলোক এই নবীরের ধরে ধরে পিটানো হতো কুকুর দিয়ে লেলিয়ে দেয়া হতো বেহুষ হয়ে গেলে মারা গিয়েছে ভেবে কাঁথা দিয়ে পেঁচিয়ে পাহাড়ের উপর রেখে আসা হতো কিন্তু সাইদনা নু আবার হুশ ফেরার পরে কালেমার দাওয়াত নিয়ে চলে এসেছে ঠিক না তারপরও মাই রাসনা নাই তারপরে উনি দোয়া করলেন রব্বিলা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ও আল্লাহ আমার কথা শুধু শুনে না আমারে শুধু मारे আমারে পিটায় আপনি কাফেরদের আন্ডা বাচ্চা যত আছে সবগুলোর জমিন থেকে শেষ করে দেন একজন নবী কখনোই বদদোয়া করে যখন আর উপায় নাই যখন মায়ের খেতে খেতে দেহে আর সয় না উনি আল্লাহরে বললেন আল্লাহ শেষ করে দেন আল্লাহ বললেন তো নৌকা বানাও কি বানাও বিশাল কিস্তি বানানো হলো আশি জন উম্মত নিয়ে নৌকা উঠলেন ছেলেরে বললেন আমার কলেজার টুকরা নৌকায় ওঠো ছেলে কয়ে ব্যাপার না আমি পাহাড়ের উপরে উঠব বন্যা আমার কিছু করতে পারবে না বললেন সিমা লিয়া লিয়ে মাসকে বাঁচানোর কেউ নাই একজন ছাড়া তিনি কে আল্লাহ আকাশে বললেন আকাশ বৃষ্টি দাও জমিনরে বললেন জমিনের পানি উপরে বাইরে বমি করে দাও চল্লিশ দিন বৃষ্টি হলো ড্রাস্টিক্যালি ফ্ল্যাডেড গোটা বিশ্ব বন্যায় ছেয়ে গেল দেয়ার ওয়াজ নট এ সিঙ্গল টেরিটোরি অন দা ওয়ার্ল্ড সেভ ফ্রম দিস ফ্লাড সেভ ফ্রম দিস ডেঞ্জারাস ফ্লাড এভার পৃথিবীর একটা ছোট্ট জায়গা ছিল না ভূখণ্ড ছিল না যেই জায়গায় বন্যা হয় নাই নুহালাইসালামের বন্যায় আল্লাহর কাবা ঘরও ভেঙে মাটির সাথে মিশে গিয়েছে পরে না লহ এজন্য নাফরমানি বান্দ্রামি আল্লাহর বিরোধিতা কোরআনের বিরোধিতা যদি করি ওই বন্যা আছে না নাই মাঝে মাঝে আল্লাহ একটু বন্যা দিয়ে আমাদেরকে চেক করে আমাদেরকে রিমাইন্ডার দেয় যে আল্লাহ তিন দিন লাগাতার বন্যা দিলেন ও আল্লাহ কি তিরিশ দিন বন্যা দিতে পারে না যে আল্লাহ দুই সেকেন্ডে রিক্টার রিক্সটার স্কেলে পাঁচ মাত্রার ভূমিকম্প দিয়ে বাংলাদেশ নাড়াইয়ে দিলেন তিন মাত্রার ভূমিকম্প দিয়ে সে আল্লাহ কি আট মাত্রার ভূমিকম্প দিতে পারে না যে আল্লাহ নেপালকে একটা ধাক্কা দিয়ে জামিনের সাথে মিশিয়ে দিলেন সে আল্লাহ কি বাংলাদেশকে মিলাই দিতে পারে না এজন্য এবাদত করতে হবে একজনের তিনি কে মসজিদ মুখী হওয়ার দরকার আছে না নাই নামাজ মুখী হওয়ার দরকার আছে না নাই জামাত মুখী হওয়ার দরকার আছে না নাই ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানানোর দরকার আছে না নাই এগুলো আমরা শিখব নবীদের দাওয়াতি পদ্ধতি থেকে চিল্লায় বলেন ঠিকই না